মহাখালী যুব সংঘের উদ্যোগে গরিব অসহায় মানুষদের জন্য ঈদ উপহার সামগ্রীর বিতরণের ব্যবস্থা করা হয়েছে। আজকে আসরের নামাজের পরে, আজকে জুমাতুল বিদা, আসরের নামাজের পর বিতরণ করা হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি বিশেষ দিন, যেহেতু আজকে 27শে রোজা চলছে। আমাদের দেখতে দেখতে কিন্তু রোজা চলে যাচ্ছে, বাট যতই রোজা চলে যাচ্ছে, অসহায় এবং গরিব দুঃখী এবং যারা আর্থিকভাবে অসচ্ছল তাদের জন্য কিন্তু মোটামুটি একটু আনন্দের পাশাপাশি একটা বিষাদময় দিনও কিন্তু এসে যাচ্ছে। অনেকে আছেন এমন যারা চাইলেও নিজের পছন্দ মতো বা পরিবারের জন্য কোনো কেনাকাটা করতে পারেন না, সেটা তো দূরের থাক, ইভেন অনেক সময় দেখা যায় বাসায় ঈদের সময় যে সকালে একটু মিষ্টিমুখ করবেন সেটারও কিন্তু ব্যবস্থা হয় না। আর এটারই পরিপ্রেক্ষিতে মহাখালী যুব সংঘে যারা যারা নিবেদিত প্রাণ কর্মী এবং সমর্থক আছেন বা স্বেচ্ছাসেবক আছেন, যদি এভাবে বলি, আমরা দেখতে পাচ্ছি যে তারা এইভাবে মোটামুটি যতটুকু দেখেছি বা এবং শুনেছি 100 জন পরিবারের বা 100টি পরিবারের একটি ছোটোখাটো পর্যায়ে হলেও খাবারের ব্যবস্থা করেছে। তবে এটা কিন্তু রান্না করা কোনো খাবার না, এখানে প্যাকেটজাত কিছু খাবার দেওয়া হচ্ছে। কি কি দেওয়া হবে আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করবো প্রত্যেকটা আইটেম। আমরা এখানে দেখতে পাচ্ছি হুজাইফা এবং ওর পিছনে ছিল তালহা, ওরা এগুলো নিয়ে খুব কাজ করে যাচ্ছে। আচ্ছা, এখানে একটু দেখাই প্রোডাক্টটা। এখানে দেখতে পাচ্ছেন যে পুষ্টির একটি হাফ লিটারের একটি সয়াবিন তেল। যেহেতু তেলের দাম মোটামুটি অনেক বেশি, যদিও বর্তমানে এই সরকার পরবর্তী সময়ে জিনিসপত্রের দাম বেশ অনেকটা মানুষের নাগালের মধ্যে বিগত এক দশকের মধ্যে বা দেড় দশকের মধ্যে। আচ্ছা, একটা ফুল ক্রিম মিল্ক পাউডারও দেখা যাচ্ছে এখানে, এটাও দেওয়া হচ্ছে। আচ্ছা, আমরা ফাইনালি দেখব যে একটি বড় প্যাকেটের মধ্যে তারা কী কী প্রোডাক্ট দিয়ে থাকে। আমরা কিছুক্ষণের মধ্যে সেটা দেখানোর চেষ্টা করব, যেহেতু এখন পর্যন্ত রেডি করা হচ্ছে, তো ভাবলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। আচ্ছা, বাহ, চমৎকার একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেটও দেখা যাচ্ছে এখানে দেওয়া হচ্ছে। এটা আবার হাফ কেজি হবে হয়তো বা, খুব সম্ভবত হাফ কেজি বা 1 কেজি হবে হয়তো বা। প্যাকেটটা উঠিয়ে আমার কাছে এটা মনে হলো 1 কেজির প্যাকেট হয়তো বা আলুর দেওয়া হয়েছে। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এই তো দেখতে পাচ্ছি 1 কেজি, খুব সম্ভবত 1 কেজি চালের একটা প্যাকেট তেলের, এটা তো দেখিয়েছি আপনাদেরকে। আর কি আছে একটু দেখি। বাহ, চমৎকার, ফুল ক্রিম মিল্ক পাউডারের একটি প্যাকেট দেখা যাচ্ছে। লাচ্ছা সেমাই কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, আবারও একটু আলাদাভাবে দেখালাম। এখানে সবাই কিন্তু স্বেচ্ছাশ্রম করছে। এখানে বিষয়টা এমন না যে আসলে যে পরিমাণ অনুদান উঠেন বা সবাই দিয়ে থাকে এখান থেকে কারো ব্যক্তিগত কোনো খরচ, এখানে প্রত্যেকটা টাকার হিসেব থাকে এবং প্রত্যেকটা টাকা দিয়েই কিন্তু এখানে এই স্বেচ্ছাশ্রমগুলো তারা দিয়ে যাচ্ছে। এখানে বেশ অনেকগুলো টাকার বাজার করা হয়েছে, এটাও কিন্তু সব সম্পূর্ণই নিজ স্বেচ্ছাশ্রমে। আসলে আমি বা আমরা যারা সমাজে যারা আছি বা অন্যান্য যারা আছেন, যারা সমাজে অনেক বিত্তবান মানুষ আছেন বা অনেকে বিত্তবান নন বাট চাচ্ছেন দান বা অনুদান দিবেন, গরিব অসহায় মানুষদের মাঝে সহযোগিতা করবেন, আপনারা চাইলে এভাবে করে এলাকা ভিত্তিক কোনো কোনো টিম গঠন করার মাধ্যমে কিন্তু সেটা করতে পারেন। অনেক ফ্যামিলি আছে যারা কিন্তু চাইলেও কারো কাছে হাত পাততে পারে না বা চাইতে পারে না, তো বাসায় তারা কিন্তু এভাবে নিরিবিলি চুপচাপ বসে থাকে। তো এইভাবে যেটা করা হচ্ছে এখানে আমরা ভিডিওটায় আসলে যদি পরবর্তী আপডেট আপনাদেরকে দেখাই, হয়তোবা যাদেরকে অনুদান দেওয়া হচ্ছে তাদেরকে হয়তোবা আমি দেখাবো না, বাট এখানে তারা কীভাবে প্রসেস করছে সেটা হয়তোবা দেখানোর জন্য আমি একটা নেক্সট এপিসোড আকারে আপনাদেরকে আবার দেখাতে পারি। তো যেহেতু তারা কাজ করছে, আমি তাদেরকে এখানে আর কিছুই জিজ্ঞাসাবাদ করছি না, কারণ এই কাজটা খুব দ্রুততার সাথে হওয়া দরকার। জুম্মার নামাজের পরেই মূলত এই কাজগুলো শুরু হয়ে গিয়েছে, ওরা করছে এবং আসরের নামাজের পরে এইখান থেকে বিতরণ করা শুরু করবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা মহাখালী যুব সংঘের উদ্যোগে মনিরুল ইসলাম স্বপন ভাই একজন আছেন, যিনি প্রধান অতিথি হিসেবে হয়তো এখানে আসবেন, হয়তো ওনার উপস্থিতিতে এখানে সবাই এই উপহার সামগ্রীগুলো প্রদান করবেন। এখানে জয়, তালহা, হুজাইফা সহ মুয়াম্মার এবং অনেকেই আছেন। ইয়াফি থেকে আমি আরও অনেকেই দেখেছি এই মুহূর্তে। আমি হ্যাঁ, ওরা যেহেতু কাজে বিজি দেখা যাচ্ছে, হ্যাঁ, মুয়াম্মার তো আছেই। আর সবাই কাজে এখানে অংশগ্রহণ করেছে, সবার জন্য দোয়া করবেন যেন সবাই এইভাবে আসলে মন মানসিকতা বজায় রাখতে পারে আসলে মানুষদেরকে সহযোগিতা করার ক্ষেত্রে। তো চলুন পরের ধাপে আমরা দেখার চেষ্টা করব কি আপডেট আসে।